নাও এবার হয়েছে, আর পারবো না দেখাইতে। না রুমে কেন? আচ্ছা কত কিছু দেখালাম এইখানে, এখন রুমে যেতে ইচ্ছা করতেছে না। তুমি না আসলে অনেক দুষ্টু। ঠিক আছে যাচ্ছি। এই যে দেখছো, তোমার জন্য এখন আমার রুমে আসা লাগলো। কি বলো? হুম হুম, আর নামাতে পারবো না, যথেষ্ট হয়েছে। ওহো, তুমি না খুব ইয়ে করো। বলো কি বলতে চাও?
তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে আজকে।
সত্যি বলতেছো?
হ্যাঁ, তোমার তোমার ঠোঁট দুটি আরো সুন্দর লাগতেছে আজকে।
চা
একটু চুলি সরাও, একটু চুলি সরাও।
হুম, এই যে এই যে সরালাম, নাও।
আরেক আরেক আরেক
আর কোথায়?
আরেক, এই তো নিচে, একটু একটু নিচে, একটু নিচে,
না যা যা, হাত সরাতে পারবো না, সবসময় খালি দুষ্টামি।
একটু একটু সরাও না, আমি তো সরাও একটু, একটু সরাও।
আচ্ছা এই যে সরাইছি, যাও। হ্যাঁ তোমার জ্বালা তো আমি মিটাই দিই, আমার জ্বালাটা কে মিটাবে বলো? কিন্তু দুষ্টামি করতে হয় না।
এই তো, না না, দেখে দেখে জ্বালা মিটবে, দেখে দেখে জ্বালা মিটবে, সমস্যা নাই। আমি আসছি, আর কিছুদিন ভিতরে আমি আসতেছি। হ্যাঁ,
হ্যাঁ সোনা, তাড়াতাড়ি আসো, এসে আমাকেও ঠান্ডা করো। কিন্তু শুধু ভিডিও কল আমাকে গরমই করে দাও, ঠান্ডা করো না।
আমার মন চাচ্ছে না এখন আমি পাখির মতো উড়াতে তোমার কাছে আসতে মন চাচ্ছে।
চলে আসো না, এত বিদেশে থাকা লাগবে না, আমার কাছে আসো।
আরেকটু নিচে, আরেকটু নিচে দেখাও তো, আরেকটু নিচে
এই যে নিচে,
একটু খুলো,
আর না, আর আর খুলতে হয় না, যা দুষ্টু।
দেখাও না কেমন করে গেলে।
এই যে সব দেখাইছি, যা আর কিছু পারবো না। তুমি আসবা তারপরে।
আচ্ছা, অনেক সুন্দর লাগছে তোমার।
সত্যি বলতেছো?
হ্যাঁ, সত্যি বলতে।
কিন্তু আমার তো অনেক অস্থির লাগতেছে, আমি এখন কি করবো বলো তো?
আরেকটু দেখাও, ভালোভাবে দেখাও।
আর দেখাবো না, আর দেখালে পরে আমি রাতে ঘুমাতে পারবো না, তখন কি হবে?
আরেক আচ্ছা আমি ওষুধ পাঠাবো, সমস্যা নেই।
কিসের ওষুধ? তুমি তো আমার বড় ওষুধ, তুমি আসো।
আরে শোন, তোর লেগে মাইয়া একটা দেখছি, বুঝছস?
ভাই বিয়ে তো করবার মন চাই এই, কিন্তু ওই জামালের বউটা আছে না, জামালের বউটা দেখলে ঠিক থাকবার পারি না।
যা বেটা, তুই কি কস না কস, মানুষের বউ দেখে কোনো লাভ আছে রে? তোর তো কইলামই যে মাইয়া দেখছি একটা, ওইটাই তোর বিয়া করে দেবো। মানুষের বউর নামে আজে বাজে কথা কয়ে লাভ আছে?
জামালের বউটা ভাই একেবারে পুরাই আগুন। জামাল তো থাকে বিদেশে, ওর বউ তো থাকে বাড়িতে। ওর জামালের বউটা দেখলে ঠিক থাকবার পারি না।
কথাটা কইছস খারাপ না, কথাটা ভালোই কইছস, কিন্তু আসলে তো এটা মানন যায় না। সমাজের কোনো লোক মাইনে নিব? হ্যাঁ, তুই একটা অবিবাহিত ছেলে, যদি আরেকজনের বউ নিয়ে গবেষণা করস, এই জিনিসটা খুব খারাপ।
না ভাই, তাও তো আপনি দেখছেন জিনিসটা একেবারে পুরাই আগুন, দেখতে কিন্তু একেবারে পাক্কা আমের মতো।
না, তুই যখন এইরকম মেয়ে এই পছন্দ করস, তাহলে এইরকম একটা মেয়ে দেওয়ান লাগবো তোর লেগে, কিন্তু তাও ওই জামালের বউর দিকে তুই নজর দিস না।
আচ্ছা ভাই, তাহলে তুমি আমার লাগে খুঁজে বার করো একটা এরকম।
স্যার আগ দেখতাছি, তুই যখন জামালের বউরই পছন্দ করস তাহলে ওইরকম একটা দেহম, তবু তুই মানুষের বউর দিকে নজর দিস না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, চিন্তা করুন।
কবিতা, তোমার ভাই কি টাকা টোকা পাঠাইছে?
জি ভাই। ভাই আমি তো এটা কইতে পারব না, ভাবি জানে, ভাবি কাছে জিজ্ঞাসা জানান যাবে।
দেখো আজকা অনেক দিন হয়ে গেল বিদেশে গেছে। আমি প্রায় 2 লক্ষ টাকা তোমার বাইরে দিছি, টাকাটা কইছে বেতন পাইলে আমার দিয়া দিব। আজকে অন পর্যন্ত টাকাটা দিল না। তুমি কি কোন জানো টাকা টোকা পাঠাইছে না?
না ভাই, আমি তো এগুলা জানি না, ভাবিরে জিগাইতে পারেন, ভাবি জানে।
কবিতা, তোমার ভাবি কই?
ভাবি তো মনে হয় বাইতে।
বাড়িতে। আচ্ছা ঠিক আছে, তোমার ভাবিরে জিগাই দেখি যে টাকা টোকা পাঠাইছে কিনা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
উফ, আর তো ভালো লাগছে না।
সেই আরেকটু আর একটু, আমি থাকতে পারতেছি না এখন, তোমার কাছে আসতে মন চাচ্ছে।
না না আর না শোনা, সব দেখাইছি তো, আর কত বলো?
বলো না কি করুন বলো।
তুমি সবসময় যা করো তাই করো,
আর একটু দেখাও না, আর একটু
আর কত? এই যে সব দেখাইছি তোমাকে, আর কত? উফ, তুমি বুঝো না, আমি না আর পারতেছি না। উফ, ফোন রাখো না,
দেখাও না, আর একটু। আরে এমন করবে কি খেললে, একটু দেখাও তো।
আমার খুব অস্থির লাগতেছে, আমি আর পারবো না।
আমি তো আমি কেউ নাই।
রাখো, আমার এখন ওয়াশরুমে যেয়ে নিজেকে ঠান্ডা করতে হবে, আমি আর পারতেছি না, প্লিজ রাখো না। বললাম না আর এমন করো না, এখন ওয়াশরুমে। কে? এই ফোনটা কাটো, কে জানি আসছে। কে?
আমি তোমার বাসু, এদিকে আসো তো।
উফ, আসছি।
তো ভাইয়া আপনি আসেন, ভিতরে আসেন না, বসেন ভাইয়া।
না বসবো না।
আহা, বসেই কথা বলেন না, কিছু বলতে আসছে বলে বসেই বলেন না।
জামালের বউ, জামাল কি টাকা টোকা পাঠাইছে?
হ্যাঁ ভাইয়া বলেন। টাকা
এ কি বউ, দরজা লাগাইতেছো কে?
রাখেন তো টাকার কথা। আপনি না আগের চেয়ে কিন্তু অনেক হ্যান্ডসাম হয়েছেন আপনি।
কি কো জামালের বউ?
হ্যাঁ, অত দূরে যাচ্ছেন কেন? আপনি আগের চেয়ে দেখতে কিন্তু অনেক হ্যান্ডসাম হয়েছেন, গায়ে পায়ে সব দিক থেকে অনেক তাজা হয়ে গেছেন আপনি।
দেখো আমি তোমার বাসুর, এমন করো না।
উফ, ভাসুর মাসুর রাখেন তো। আপনি আমার একটু বোঝার চেষ্টা করেন, আমি কি দেখতে কোনো দিক থেকে খারাপ? তাহলে আপনি আমার কাছে আসেন না কেন? কি সমস্যা আপনার বলেন তো? ও একটু ধরেন না আমাকে, একটু ছুঁয়ে দেখেন না আমাকে, আসেন আমার কাছে।
এ কি জামালের বউ, তোমার তো আমি ভালো জানতাম, তুমি এটি কি করতেছ?
কি করতেছে আপনি বুঝেন না? আমি একটা মানুষ না নাকি আমি একটা রোবট? আপনার ছোট ভাই আমার রেখে সেই যে বিদেশে গেছে বিয়ের পর পরই, আমি কি করব? আর রোজ ভিডিও কলে আমার সাথে কত কিছু করে, ও তো ছেলে মানুষের সব কিছু পারে, আমি একটা মেয়ে মানুষ, আমি কি করে নিজেরা কন্ট্রোল করব? আমি পারবো না, আমি পারবো।
দেখো জামালের বউ, আমি তোমার ভালো চোখে জানি, তুমি এগুলি করো না।
তাহলে আমি কি করব বলেন? আমি কিভাবে একা একা থাকবো? আপনি আপনার বাইরে দেশে নিয়ে আসেন, আমার কাছে থাকতে বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি মোবাইল করার জানাইতেছি, ওই যেন তাড়াতাড়ি চলে আসে। আজকে তো অনেক দিন হয়ে গেল, তুমি কোনো চিন্তা করো না, আমি মোবাইল করতেছি।